যদি নাৎসি বাহিনীকে যদি নিষিদ্ধ করা যায় তাদের গণহত্যার জন্য, তাহলে awamileague কে কেন নিষিদ্ধ করা যাবে না? ছাত্রলীগের রাজনীতি কেন নিষিদ্ধ করা যাবে না? যুবলীগ, ছাত্রলীগ সারা bangladesh এ মানুষদেরকে হত্যা, খুন, গুম, অপহরণ থেকে শুরু করে সমস্ত মানবতা বিরোধী অপরাধে তারা যুক্ত ছিল। দেখুন, আসলে একটা সরকার যখন পরিবর্তন হয়, স্বাভাবিক পরিবর্তনের সরকার এটা না। আমরা জানি যে এই সরকার একটা আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতা নিয়েছে, এই সরকার একটা বিপ্লবের মধ্য দিয়ে। আমরা একদিকে বলি ইনকেলাব, একদিকে বলি বিপ্লব, আর একদিকে দেখেছি যে এই সরকার ওত নিয়েছে, শপথ নিয়েছে বর্তমান রাষ্ট্রপতির হাতে সংবিধানকে মেনে, এবং এই সরকারকে নিজেকে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে নিজেদেরকে প্রমাণ কথা তাদের বক্তব্য বিবৃতিতে আমরা জানতে পারছি।
হুম।
আসলে এই সরকারকে প্রমাণ, তাকে পরিষ্কার করতে হবে যে এই সরকারটা কি একটা বিপ্লবী সরকার, নাকি অন্তর্বর্তীকালীন সরকার, কি সরকার?
হুম।
একদিকে বলবে যে, কেননা এই যে বিপ্লবী সরকার বা এই যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেভাবে যেই প্রক্রিয়ায় এই সরকার গঠন হয়েছে, এতে কোনো সাংবিধানিক কোনো ভিত্তি নেই। এটা যেমন সত্য, এই সরকারের উপরে জনগণের কোনো ম্যান্ডেটের সরকার এটা না, এটা জনগণের সরকারও না। আবার বিপ্লবী সরকার বলতে গেলে কিন্তু সংবিধান এবং রাষ্ট্রপতিকে মেনে তার কার্যক্রম পরিচালনা করারও কিন্তু কোনো সুযোগ নেই। যার কারণে আমি মনে করি যে আমরা যারা সাধারণ মানুষ, যারা দেশে বিদেশে আছেন তাদের অবস্থা ভিন্ন, কিন্তু bangladesh এ যারা বসবাস করেন এবং নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত নিম্নবিত্তকে যদি বা ক্লাসিফাই করা হয়, প্রথম শ্রেণীর নিম্নবিত্ত, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। আজকে এই যে 2 মাসের ভিতরে আপনি ডিমের দাম যা ছিল, ডিমের দাম ছিল 140 টাকা, যখন এই বিপ্লবের সময় 140 টাকা ডিম ছিল, সেই ডিম আজকে 200 টাকা bangladesh এর dhaka বাজারে বিভিন্ন জায়গাতে বিক্রি হচ্ছে। তো এই জন্য তো আমরা বিপ্লব করি নাই। এদেশের মানুষ তো কে সরকার প্রধান হবে, কে উপদেষ্টা হবে, কে মন্ত্রী যাবে, কে ক্ষমতায় যাবে, এগুলো কিন্তু সাধারণ মানুষের বিবেচ্য বিষয় না। বিবেচ্য বিষয় হচ্ছে সে তার খাবার, তার যে রুটি রুজির কি হলো, তে মোটা ভাত মোটা কাপড় তার হচ্ছে কিনা। আজকে মানুষ যে শুধুমাত্র একটা ডিম খাবে, bangladesh এর মানুষের কাছে একটা ডিমও এখন একটা bangladesh এর একটা কি বলবো খুব কঠিন একটা ব্যাপার গিয়ে আজকে পরিণত হয়েছে। আমরা দেখেছি যে এই সরকার আসার পরে এখন 80 টাকা প্লাস হয়ে গিয়েছে আলুর দাম।
রাজস্বিক খাবারের। হুম।
প্রত্যেকটা দ্রব্যমূল্য, চালের দাম, তেল, নুন, মরিচ থেকে শুরু করে প্রত্যেকটা এই সরকার 2 মাসে প্রমাণ করেছে তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে চরম চরম ভাবে তারা ব্যর্থ এবং তাদের কোনো সামর্থ্য নাই, তারা এটা প্রমাণ করেছে। এই সরকারকে মানুষ প্রত্যাশা করেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে আমাদের কারো কোনো বক্তব্য নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একটা ব্যক্তি এবং তার অতীত বর্তমান নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না। আমরা sheikh hasina র পতনের জন্য দীর্ঘ 17টি বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমি নিজে ব্যক্তিগতভাবে 5বার গ্রেপ্তার হয়েছি, একবার যুবলীগের গণপিটুনির শিকার হয়েছি। আমার সারা bangladesh এ আমার নিজের নামে প্রায় 12টার মতো মামলা রয়েছে এবং আমাদের লেবার পার্টির অসংখ্য নেতাকর্মীর নামে মামলা রয়েছে। যার কারণে আমার এই যে হাত জাগালে দেখবেন যে আওয়ামী লীগের নির্যাতনের চিহ্ন, আমার পুরো শরীর একই অবস্থা। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা পাওয়ার পরে, দায়িত্ব পাওয়ার পরে তিনি একটা এনজিও মার্কা সরকার করেছেন। তিনি তার বন্ধু বান্ধবী ক্লাসমেটদেরকে তিনি পুনর্বাসন করেছেন, আওয়ামী লীগকে তিনি পুনর্বাসন করেছেন। আলী ইমাম মজুমদারকে এই তার দপ্তরে নিয়োগ দিয়ে তিনি আওয়ামী লীগদেরকে পুনর্বাসন করছেন। আপনি দেখেছেন যে আজকে যাদেরকে রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হয় তারা আওয়ামী লীগের, বিসি নিয়োগ দেওয়া হচ্ছে আওয়ামী লীগের, সচিব নিয়োগ দেওয়া হচ্ছে আওয়ামী লীগের। প্রত্যেকটা জায়গাতে আওয়ামী লীগের মনে হয় যেন আজকে বিপ্লবী না, আজকে বি টিম সরকার, আওয়ামী লীগের বি টিম সরকারের ভূমিকা অনেকের কাছ থেকে আমরা প্রত্যাশা করছি। আমরা দেখেছি সাখাওয়াতের মতো একজন ব্যক্তি, ব্রিগেডিয়ার সাখাওয়াত, যিনি bangladesh থেকে রাজনীতি এবং রাজনীতিবিদদেরকে নির্মূল করার জন্য শপথ নিয়েছেন, ওত নিয়েছেন, তাকে আবার সেই উপদেষ্টা পরিষদে নেওয়া হয়েছে। হাসান আরিফের মতো ব্যক্তি, তারপরে সুপ্রদীপ চাকমা, যিনি শপথ নেওয়ার পরেই আওয়ামী লীগের সাথে বৈঠক করেছেন। পরিষ্কারভাবে কথা বলতে হবে, আমরা গোজামিলের কোনো বিষয় চাচ্ছি না, এই জন্য এই আন্দোলন হয় না। লেবার পার্টির দুজন শাহাদত বরণ করেছেন, আমাদের এই আন্দোলনে আমাদের অবদান রয়েছে। আমি প্রত্যেকটা দিন আমার নেতাকর্মীদের নিয়ে রাজপথে ছিলাম সারা bangladesh এ। তো যার কারণে বলতে চাই যে শুধুমাত্র মাথা দিয়ে দাদা বলেছে যে 10 বছরে কিছু চাওয়া যাবে না, অবশ্যই চাইতে হবে। আমরা তো চাওয়ার জন্য এই সরকারকে বসাইছি। এই সরকারকে শুধুমাত্র নিজেদের আখের গুছানোর জন্য কাউকে বসানো হয় নাই। আমরা ইতিমধ্যে দেখেছি যে বিভিন্ন জনে ইতিমধ্যে কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছেন, এদেরও হিসাব দিতে হবে জাতির কাছে। sheikh hasina যেমন 17 বছরে দেশ চালানোর পরে 45 মিনিটে পালিয়ে গিয়েছেন, আজকে যারা ক্ষমতায় আসছেন এবং ভবিষ্যতে যারা আসবেন তাদেরকেও মনে রাখতে হবে যে এই ক্ষমতা চিরস্থায়ী না, এটা জনগণ যেমন বসাতে পারে, জনগণ তেমনি সরাতেও পারে। এজন্য যে যেখানে আছেন, আজকে হিন্দুদেরকে যেভাবে টার্গেট করে যেভাবে ব্যবহার করা হচ্ছে, এর বিরুদ্ধে আমাদের সমস্ত রাজনৈতিক শক্তিকে আজকে এটাকে দেখতে হবে। আপনি দেখেছেন যে পাবনায় হিন্দুদের মন্দির হিন্দুরা ভেঙেছে, ফরিদপুরে ভারতীয় নাগরিক এসে তারপরে তারা এই কাজ করেছে। আজকে bangladesh এর পুলিশ প্রশাসন যেভাবে এখনো অসহযোগিতা করছে, bangladesh থেকে হাজার হাজার পুলিশ নাকি কাজে যোগদান করছে না। এটা আমি অনেকবার বলেছি যে এরা কিভাবে কাজে যোগদান করবে। আমরা বলেছিলাম যে 26 লাখ ভারতীয় bangladesh এ বিভিন্নভাবে বৈধ অবৈধভাবে তারা চাকরি করতেছে, অবৈধভাবেই বেশি তারা চাকরি করেছে। এই পুলিশ বাহিনীতে একমাত্র এই যে কেরানীগঞ্জের বিভিন্ন ইউনিয়ন পরিষদের শত শত জায়গাতে, হাজার হাজার জায়গাতে, ফরিদপুরের বিভিন্ন জায়গাতে তারা নামে বেনামে তারা সনদপত্র নিয়ে, ইউনিয়ন পরিষদ থেকে তারা সনদপত্র নিয়ে তারপর তারা পুলিশ বাহিনীতে ঢুকেছে, বিভিন্ন জায়গাতে তারা চাকরি করেছে। আজকে তারা তো ইন্ডিয়া চলে গিয়েছে 5 তারিখের পরে। আজকে পুলিশদেরকে তো আপনি পাবেন না। যার কারণে আমি মনে করি যে বিপ্লবকে আজকে ডিসাইড করতে হবে যে 5 তারিখ আমাদের বিপ্লব ছিল, এই বিপ্লবকে কামিয়াব করার জন্য, বিপ্লবের উদ্দেশ্য লক্ষ্যকে বাস্তবায়নের জন্য, মুক্তিযুদ্ধের যে চেতনা, সাম্য, সুবিচার এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য সর্বপ্রথম এই ডক্টর ইউনূস সাহেবের এই সরকারকে আমি বলতে চাই যে তাদেরকে বিপ্লবী সরকারের রূপ দিতে হবে এবং বিপ্লবী গার্ড তৈরি করতে হবে। এই পুলিশ যেভাবে অসহযোগিতা করতেছে, বিভিন্ন প্রশাসনের যেভাবে অসহযোগিতা করতেছে, সেখানে ছাত্রদেরকে সেখানে কাজে লাগাতে হবে। আজকে প্রত্যেকটা আপনি হাইকোর্টের বিচারপতিরা কিন্তু এখন পর্যন্ত পদত্যাগ করেনি, সেখানে কিন্তু এই শামসুদ্দিন মানিকের দোসররা বসে আছে চেয়ারে চেয়ারে। আপনি দেখেছেন নির্বাচন কমিশনের, আমি একটা বিশেষ একটা কাজ নিয়ে নির্বাচন কমিশনের বিভিন্ন প্রায় সারা bangladesh এ প্রায় 150-র মতো উপজেলাতে নির্বাচনী কর্মকর্তাদের সাথে কাজ করতেছি। আমি দেখেছি প্রত্যেকটা sheikh hasina র যোগ্য উত্তরসূরির ভূমিকা পালন করছে। প্রত্যেকটা তাদের তাদের যেই তারা নুন খেয়েছে তারা গুণ গাচ্ছে, যার কারণে দীর্ঘ 17 বছরে যদি একটা বটবৃক্ষে পরিণত হয়েছিল awamileague, তারা কিন্তু সমস্ত নেতাকর্মী bangladesh থেকে ভেঙে যায় নাই। অনেকেই আছে, অনেকে নিজেদেরকে বিভিন্নভাবে তারা লুকিয়ে আছে, নীরব আছে, যার কারণে বলতে চাই আমাদেরকে সজাগ থাকতে হবে। আজকে জামাত ইসলামীর আমির একটা কথা বলেছিলেন যে তিনি মাফ করে দিয়েছেন, এইটা কথা নিয়ে কিন্তু অনেক ধরনের কথা আমরা দেখছি, ডালপালা দেখেছি। পরে আবার দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে bnp আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এবং তাদেরকে এই নির্বাচনের প্রক্রিয়া তাদেরকে রাখতে হবে। আমি তাদের উভয়ের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের কথাবার্তার ধরন অন্তত একটু চিন্তা করে তারপরেই করেন। যদি নাৎসি বাহিনীকে যদি নিষিদ্ধ করা যায় তাদের গণহত্যার জন্য, তাহলে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যাবে না? ছাত্রলীগের রাজনীতি কেন নিষিদ্ধ করা যাবে না? যুবলীগ, ছাত্রলীগ সারা bangladesh এ মানুষদেরকে হত্যা, খুন, গুম, অপহরণ থেকে শুরু করে সমস্ত মানবতা বিরোধী অপরাধে তারা যুক্ত ছিল। যার কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার বলেন আর বিপ্লবী সরকার বলেছে যে 10 বছরে তাদের কার্যক্রম করতে দিবে না। এটার জন্য আপনারা সহযোগিতা করেন, আজকে তাদেরকে বিচারের মুখোমুখি করেন। এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার তারা তালিকা প্রণয়ন করতে পারে নাই যে বিগত এই আন্দোলনে কতজন মানুষ শহীদ হয়েছে, কতজন মানুষ আহত হয়েছে, আহতদেরকে চিকিৎসা সুনিশ্চিত করতে পারে না। আমার কয়েকজন আছে আহত, তারা এখনো প্রাইভেট হাসপাতালে চিকিৎসা নিচ্ছে নিজেদের টাকা দিয়ে। অনেকে অসহায়রা তারা নিজেদের বাড়িঘর বিক্রি করে তারপরে তারা চিকিৎসা নিচ্ছে। এখন পর্যন্ত নিখোঁজ পরিবারগুলোর সন্ধান তারা দিতে পারে নাই। এই সরকারের দরকার ছিল, এগুলো তো প্রথম কাজ ছিল। এই সরকারের যদি কোনো উপদেষ্টা এখন থাকতো, আমি জিজ্ঞেস করতাম যে আপনারা এই 2 মাসে কোন কোন কাজে তারা সফল হয়েছে। আপনি কোনো কাজে সফল হয়েছেন বলা যাবে না, তবে আপনাদেরকে সফল হতে হবে, আপনাদেরকে আমরা সফল করতে চাই। এই যে সমস্ত আওয়ামী লীগের লেসপেন্সারদেরকে, আওয়ামী লীগের দালালদেরকে, 1-11-এর যে অপশক্তিকে যারা এই উপদেষ্টা পরিষদে নিয়োগ দিয়েছেন তাদেরকে সরাতে হবে। দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করে তাদের তালিকা নিয়ে তারপরে উপদেষ্টা পরিষদ গঠন করুন। মাহমুদুর রহমান, প্রকৌশলী মাহমুদুর রহমান দেশে এসেছেন, তাকে ভালো একটা জায়গাতে বসান, কাজ করার সুযোগ দেন। আমি তো মনে করি যে ডাক্তার ইউনূসের দপ্তরে মাহমুদুর রহমানের মতো ব্যক্তিদেরকে বসানো উচিত।
আজকে তারা বাংলাদেশে এই আওয়ামী লীগের সমস্ত হামলা বলেন, মামলা বলেন, নির্যাতন, নিপীড়ন সমস্ত কিছুর শিকার হয়েছে। তাদেরকে আপনি বাইরে রাখবেন, আপনি কিভাবে সরকার চালাবেন? পরিশেষে আমি এই যে বাংলাদেশের যে বাংলাদেশকে নিয়ে ভারতীয় একজন নেতা, বিজেপির নেতা সম্ভবত প্রদত্ত কুমার, তিনি ঔদ্ধত্য দেখিয়ে বলেছিলেন যে বাংলাদেশ ভেঙে ফেলা হবে। এটা কি মামাবাড়ির আবদার? আজকে 7 তারিখ, আজকে শহীদ আবরার ফাহাদের হত্যা দিবস। আজকে এই দিনে শহীদ আবরার ফাহাদকে শুধুমাত্র ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা লেখালেখির কারণে তাকে পিটিয়ে পিটিয়ে তারপর হত্যা করা হয়েছে। আমি আজকে পলাশী মোড়ে আজকে মাহমুদুর রহমান সাহেব ছিলেন, একটা প্রোগ্রাম হয়েছে, সেখানে তার 8টা স্তম্ভ বিশিষ্ট একটা মিনার উদ্বোধন করা হয়েছে।
জি, শেষ করবেন।
বলতে চাই, আজকে ভারতের আগ্রাসনকে মোকাবেলা করার জন্য বাংলাদেশে কোনো পাকিস্তানপন্থী রাজনীতি আমরা চাই না, আমরা ভারতপন্থী রাজনীতি চাই না, আমরা বাংলাদেশপন্থী রাজনীতি চাই। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশকে যারা ধারণ করবে, বাংলাদেশকে যারা নিয়ে চিন্তা করবে, আমাদেরকে কেউ যেন কোনোভাবে এই বাংলাদেশি হওয়ার জন্য আমি রাজনীতিবিদদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আসুন এই ভারতের সমস্ত এই আগ্রাসনের বিরুদ্ধে। আজকে শেরপুরে আপনি বন্যা চলছে, কয়েকদিন আগে আপনি দেখেছেন যে ফেনীতে কি অবস্থা ছিল। আজকে ভারত পানিতে আমাদের এই বর্ষার সময় তারা আমাদেরকে বাঁধ ছেড়ে দিয়ে তারা আমাদেরকে চুবিয়ে মারে, শুকনার সময় শুকিয়ে মারে। আমরা দেই ইলিশ মাছ, তারা আমাদেরকে দেয় ফেন্সিডিল, আমরা দেই জামদানি শাড়ি, তারা আমাদেরকে দেয় ইয়াবা। এই ভারতের সাথে আমাদের কখনো সুসম্পর্ক ছিল না, ভারতের সাথে সুসম্পর্ক সম্ভব না। আমরা ভারতের কাছ থেকে সমমর্যাদা চাই। ভারত একটা রাষ্ট্র, বাংলাদেশ একটা রাষ্ট্র, সমমর্যাদার ভিত্তিতে আমাদের সম্পর্ক ডেভেলপ করতে হবে এবং এখানে সমস্ত জাতীয় স্বার্থকে অক্ষুণ্ণ রেখে তারপর আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় নীতিমালা, বৈদেশিক নীতিমালা, আমাদের অর্থনৈতিক নীতিমালা সবগুলোকে প্রণয়ন করতে হবে। আপনাকে ধন্যবাদ। আমরা বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে যেই কয়টা কমিশন ইতিমধ্যে গঠন করা হয়েছে, আমরা স্পেসিফিকলি প্রত্যেকটা এই সংস্কার কমিশনের কাছে আমরা উদ্যোগ নিয়েছি, আমাদের প্রস্তাবনা দেব, আমরা তাদের কাছে দেব।
জি, আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মুস্তাফিজুর রহমান ইরান।
জানি না তারা কি পালন করবে, কি পালন করতে পারবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, শেয়ার করবেন অনুষ্ঠানটিকে। কাল রাত দেখা হবে 8:45 থেকে 9টার ভিতরে আপনার সাথে দেখা হবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বিশেষ করে আমাদের ইউটিউবের চ্যানেলের মধ্যে আপনারা সেখানে সুপার চ্যাট থেকে শুরু করে অন্যান্য অনেকগুলি অপশন আছে, সেগুলিকে ফলো করবেন এবং জয়েন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল রাত দেখা হচ্ছে। শুভরাত্রি। আসসালাম।